হ্যালো ড্রিমার্স, তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে সারি সারি কিন্তু লাইন, এক গুচ্ছ গাড়ি, এক ডজন কার অ্যাচিভার চোখের সামনে দেখতে পাচ্ছেন। একটা সময় একটাই গাড়ি দাঁড়িয়ে থাকতো, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন এক ডজন ছেলে মেয়েদের অ্যাচিভার। তারা কিন্তু সবাই নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসছিল, বাইসাইকেল থেকে ফোর হুইলারে কনভার্ট করতে পেরেছে তাদের লাইফস্টাইল, আজকে নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো আজকের যে প্রোগ্রাম আমাদের হচ্ছে একটা গ্র্যান্ড ট্রেনিং হচ্ছে, আমাদের প্রিয় সত্যজিৎ স্যার আসছে এবং আমরা প্রেজেন্ট আছি আমাদের টিমের ওয়ান থাউজেন্ড ড্রিমার, যারা কিন্তু আমাদের সাথে আজ সারাদিন আমরা সেলিব্রেশন করব, এনজয় করব এবং ট্রেনিং এর মাধ্যম দিয়ে আমরা আরো কিছু শিখবো, যাতে আগামী দিন একটা বিস্ফোরণ ঘটাতে পারি। দু হাজার পঁচিশ সাল এর থেকে নয় তিন ডবল কার অ্যাচিভার বেরোবে, তার আমরা লক্ষ্য নিয়ে মাত্রা নিয়ে কিন্তু আমরা দৌড়াবো। অল the best সবার জন্য। তো যারা এখনো ভাবছেন ভবিষ্যৎ গড়ার জন্য, অবশ্যই তাদেরকে সবাইকে welcome জানাচ্ছি। আসুন আমাদের সাথে সাত দিন, যদি সাথ দিতে পারেন আপনারা একটা বেটার লাইফস্টাইল, তাহলে আপনাদের কিন্তু এরকমই লাইফস্টাইল কিন্তু পরিবর্তন হতে পারে। আপনাদের বাড়ির সামনে ড্রিম কার আসবে। আর যারা আমাদের সাথে লেগে আছেন, লড়াই করছেন, লেগে থাকুন, একদিন কিন্তু এমন শুভ দিন আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, কালারফুল লাইফ হবে। আগে বিজনেস স্টার্ট আপ করেছিলাম, my first profession as banking worker, job quit করে শুরু করেছিলাম। আজকে দেখুন অনেক স্বপ্ন নিয়ে টিএনসিতে আমরা এসেছিলাম, কিন্তু আজকে সেই স্বপ্ন এক ডজন ছেলে মেয়েদের কার অ্যাচিভমেন্ট তৈরি হয়েছে। আমার একটা সিদ্ধান্তে শুধু আমার লাইফ বদলে যায়নি, আমার একটা সিদ্ধান্তে আমার সাথে হাজার হাজার ছেলে মেয়েদের লাইফ বদলে গিয়েছে। তারা একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে এমন লাইফস্টাইল বানাতে পেরেছে। তো যারা ভাবছেন উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য, তাদেরকে একটাই কথা বলবো, আসুন আমাদের হাত ধরুন এবং আমাদের সমস্ত যারা স্বপ্নদর্শী বন্ধুরা তাদের হাত ধরুন, একদিন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে। আর বিশ্বাস রাখুন, এত সহজে হার মানবেন না। আর চাকরির জন্য শুধু ছুটলে যে আপনার বড় পরিবর্তন আসবে তা কখনোই নয়, চাকরির থেকে ব্যবসা অনেক বড়। তো আসুন আমাদের সাথে ব্যবসায় হাত মিলান, একটা সুন্দর লাইফস্টাইল, কালারফুল লাইফ আপনাদের তৈরি হবে। One world, one family, colourful Tiens, colourful life.